হ্যালো প্রিয়জনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সময়ের আলোচিত নায়ক তিনি। পরপর তার কয়েকটি সিনেমা সাড়া জাগিয়েছে। ছিলেন মডেল। তার সঙ্গে একজন আলোচিত নায়িকার সঙ্গে বিয়ে এবং বিচ্ছেদ হয়ে যায়। ছাত্র জীবনে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর বা বিএনসিসির সক্রিয় সদস্য ছিলেন। কে এই তরুণ, দেখে নেই তার কয়েকটি ছবি। তার জন্ম ব্রাহ্মণবাড়িয়ায়। চাকরি সূত্রে ছিলেন সিলেটে। সিলেটের দি এইট এইট হাই স্কুল শেষে ভর্তি হন এমসি কলেজে। কলেজের পাঠ চুকিয়ে দুই হাজার নয় সালে লেখাপড়ার তাগিদে চলে আসেন ঢাকাতে। ঢাকায় এসে কিছুদিন পরে আবার নারায়ণগঞ্জে চলে যান। কলেজের পাঠ চুকিয়ে দুই হাজার নয় সালে লেখাপড়ার তাগিদে আবার চলে আসেন ঢাকাতে। এক বছরের মাথায় আবার ঢাকায় এসে শুরু হয় নতুন জীবন। তিনি চিত্রনায়ক শরিফুল রাজ। আঠারোই নভেম্বর ছিল এই অভিনেতার জন্মদিন। আশা করি এই ছবিতে শরীফুল রাজকে চেনা যাচ্ছে। মূলত র্যাম্পিং মডেল থেকে সিনেমায় আসেন শরীফুল রাজ। বিজ্ঞাপন চিত্রেও কাজ করেছেন। রেজওয়ান রনির আইসক্রিম ছিল তার প্রথম অভিনীত চলচ্চিত্র। এরপর তিনি অভিনয় করেন তামিম রহমান অংশুর নডরাই চলচ্চিত্রে, যেটি তাকে ব্যাপক জনপ্রিয়তা এনে দিয়েছিল সেই সময়ে। চিত্রনায়িকা পরীমনি শরীফুল রাজের ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে লিখেছেন, আমাদের বাসায় একটা বইয়ের পোকা আছে, রাত শেষ হয়ে যায় তবুও তার পড়া শেষ হয় না। গসিপটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। সাবস্ক্রাইব তো মাস্ট বি। ধন্যবাদ সবাইকে।